নতুন ডান্সিং ক্যাকটাস, এটা আমার জন্মদিনের পর পেয়েছি, আমি তো খুব খুশি। আর তোমাদেরকে বলবো এইগুলো কি কি হয়। এখন আমি চালাচ্ছি, এখানে আমি যেটাই বলবো সেটাই হবে। দেখো, দেখতেই পাচ্ছ। দিয়ে এখানে আবার গানও চলে, এই বাটনটা টিপলে গান চলে। আবার অন্য গানও চলে। এই দেখো, এখানে যতবার টিপবে ততবার অনেকগুলো গান চলবে। এটা হলো রেকর্ডিং, এটা রেকর্ড হয়। কিভাবে রেকর্ডিং করতে হয়, এটা টিপলে রেকর্ডিং হবে। Hello hello hello, তোমাদের সাথে দেখাবো কিভাবে চার্জ করতে হয়। এখানে হলো চার্জারটা। যখন এখানে একটা লাইট জ্বলবে এইখানটায়, তখন ভাববে এটা চার্জ হচ্ছে। আর এটা হলো অন অফ, এটা হলো অফ, এই দিকটা হলো অন।